It's show time, it's IPL time এবং আজকে IPL এর Qualifier 1। সুতরাং বুঝতেই পারতেছেন কাদের মাঝখানে খেলা, পাঞ্জাব ভার্সেস RCB. এই টুর্নামেন্টের সবচাইতে ভালো দুটি দল। আপনারা যদি খেয়াল করে থাকেন, পাঞ্জাব অত্যন্ত ধারাবাহিক, ব্যাটিংয়ে বলেন, বোলিংয়ে বলেন, তাদের মিডল ফেজ বলেন, তাদের দেশি প্লেয়ার বলেন, তাদের ফরেন ক্যাটাগরি ব্যাটসম্যান বলেন। আর যদি RCB র দিকে দেখেন, বিরাট কোহলির পারফরমেন্স দেখেন, তাদের দেশি প্লেয়ার যেমন ক্যাপ্টেন রজত পাতিদার তার পারফরমেন্স দেখেন, বোলিংয়ে জশ হ্যাজলউডের পারফরমেন্স দেখেন, ভুবনেশ্বর কুমারের পারফরমেন্স দেখেন, ক্রুনাল পান্ডিয়ার পারফরমেন্স দেখেন, টিম ডেভিডের পারফরমেন্স দেখেন, ওভারঅল পারফরমেন্সের কারণে কিন্তু আজকে তারা এই পজিশনে চলে আসছে। সুতরাং বুঝতেই পারছেন এই দুটো দল যে টুর্নামেন্টের সেরা দল। এখন কথা হচ্ছে 2011 সালে কিন্তু এবং 2016 সালে কিন্তু RCB Qualifier 1 জিতেছিল, কিন্তু ওই দুই বছর কিন্তু তারা টুর্নামেন্টে কাপ নিতে পারে না। সুতরাং বুঝতেই পারতেছেন RCB র জন্য কিন্তু এটা প্রেশার হয়ে গেছে। 2014 সালের পর কিন্তু পাঞ্জাবের জন্য আজকে যে প্রথম সুযোগ, তারা যেন সরাসরি ফাইনালে চলে যেতে পারে। অন্তত ফাইনাল খেলে তো তারা জিততে পারবে কিনা সেটা হচ্ছে পরের বিষয়। RCB তো তাও দুইটা মাঝখানে ফাইনাল খেলছে, কিন্তু তারা তো সেটাও খেলে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন কেউ কিন্তু কাউকে ছাড় দিবে না। কে হবে আজকের ম্যাচের উইনার সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন যাই আজকের মূল বিস্তারিত ভিডিওতে, এটা নিয়ে একটু আলাপ করে আসি। RCB versus Lucknow Super Giants, গতকাল যে ম্যাচটি ছিল দুর্দান্ত একটি ম্যাচ ছিল। RCB কিন্তু একটা দুর্দান্ত জয় পেয়ে Qualifier 1 খেলতে যাচ্ছে, তারা কিন্তু পাম্প আপ হয়ে আছে, কিন্তু এত সহজ জয় কিন্তু তারা পায় নাই। খেয়াল করে যদি দেখতে পান 227 রান কিন্তু তাদের নিতে হয়েছে। IPL এর ইতিহাসে তারা কখনো 210 রানের উপর চেস করতে পারে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন রেকর্ড পরিমাণ রান চেস করে কিন্তু তারা IPL এর Qualifier 1 খেলতে যাচ্ছে। আরেকটু তথ্য যদি আপনাদেরকে দেই, ঋষভ পন্থ কিন্তু গতকালের ম্যাচে দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছিল, 61 বলে 112 রান। দীর্ঘ 7 বছর পরে IPL এ তার সেঞ্চুরি, কিন্তু তার এই সেঞ্চুরিটি কোনো কাজে আসলো না। কিন্তু তারপরেও বলা যাচ্ছে যে তিনি যে ফর্মে চলে আসছেন এটি সবচেয়ে বড় কথা। কিন্তু জিতেশ শর্মাকে নিয়ে কি বলবেন, তার যে ব্যাটিং আমরা দেখতে পেলাম 33 বলে 83 রান, 33 বলে 83 রান। আমার মনে হচ্ছে এবি ডিভিলিয়ার্সের ঝলক আমি তার মাঝখানে দেখতে পেলাম। এবি ডিভিলিয়ার্স যেভাবে RCB র হয়ে খেলতেন, আমার মনে হচ্ছে তার ব্যাটিং দেখে ওই ধরনের দৃশ্য আমি দেখতে পেলাম। আদারওয়াইজ তার পারফরমেন্স যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে কিন্তু RCB কালকে জিততে পারতো না। গতকালের যে ম্যাচটা ছিল RCB versus Lucknow Super Giants, ওই ম্যাচটিতে কিন্তু একটি প্লেয়ারের সাথে দুইবার অন্যায় করা হয়েছে। বিষয়টা হচ্ছে এরকম, দেখেন তিনি একবার বোলিং করে জিতেশ শর্মাকে আউট করে দিয়েছেন, আম্পায়ার আউট দিয়ে দিয়েছেন, কিন্তু এর 30 সেকেন্ড পরে কি হলো, আম্পায়ার আবার নো বল দিল। কারণ কি, তার সামনের পা এটি কিন্তু দাগের বাইরে যায় নাই, যার কারণে নো বল হবে। তার যে পিছনের পা এটা নাকি দাগের সাথে লেগে গেছে, যে একটা ক্রিজের যে একটা মাপ থাকে না, সুতরাং বুঝতেই পারছেন এটার কারণে একবার নো বল দেওয়া হয়েছে। ধরে নিলাম এটা যোগ্য ছিল। কিন্তু পরের বারের জিনিস খেয়াল করে থাকেন, তিনি যখন বোলিং করতে গেলেন, আপনারা তো ভালো করে জানেন, কোনো বলার যদি বোলিং করার সময় যদি এই প্রান্তের ব্যাটসম্যান যদি তার আগে চলে যায়, তিনি যদি ওই সময় বোলিংটা না করে যদি স্ট্যাম্প ভেঙে দেন, ব্যানক্যান্ড আউট নামে কিন্তু তিনি প্রাপ্য। তিনি যদি আউট করে থাকেন এরকম লিগেল, তিনি কিন্তু লিগেল ওইটা আউট হয়ে যেত। কিন্তু আপনি দেখেন ঋষভ পন্থ কি করলেন, তিনি আবেদনটি খারিজ করে নিলেন যে না, আমি আপিল করতেছি না। তিনি কেন এই ধরনের মহানুভবতার পরিচয় দিতে গেলেন? এটা তো এত কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল না। RCB যদি ম্যাচটি হেরেও যেত তারপরেও কিন্তু তারা টপ চারের মাঝখানে থাকতো। সুতরাং আমি বুঝতেই পারতেছি না এটা কি তাদেরকে স্বজনপ্রীতি করা হলো কিনা, সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাঞ্জাব দলটি আজকে জয়লাভ করবে? তাদের স্ট্রেংথ আসলে কি? পাঞ্জাবের স্ট্রেংথ আসলে তাদের ব্যাটিং, তাদের বোলিং, সবকিছুই ভাই। আপনারা যদি দেখেন Prabhsimran Singh, Priyansh Arya, Josh Inglis, Shreyas Iyer, Nehal Wadhera, Shashank Singh, বুঝতেই পারতেন তাদের ব্যাটিংটা কীরকম। মার্কো ইয়ানসেন চলে গেছেন, তার পরিবর্তে আমি আজকে আশা করতেছি হয়তো বা এক্সের বার্টলেট তো অবশ্যই দলে ঢুকে যাবেন, এমনকি কাইল জেমিসন তো গত ম্যাচে খেলেছেন, সুতরাং বুঝতেই পারছেন বলে কিন্তু তাদের সলভ। কিন্তু সমস্যা হচ্ছে চাহালকে নিয়ে, চাহাল কি পুরোপুরি ফিট কিনা? আমার মনে হচ্ছে তিনি যদি 80% ফিট থাকেন তিনি এই ম্যাচটা অবশ্যই খেলবেন। তারপরে হচ্ছে আপনি যদি মনে করেন বিজয় কুমার বৈশাখকে যদি অ্যাজ এ রিপ্লেসমেন্ট বলার না, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলান, তাহলে কিন্তু দুর্দান্ত হচ্ছে দলটি। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটি কিন্তু অত্যন্ত শক্তিশালী। আর আপনি যদি RCB দলের দিকে দেখেন, RCB কিন্তু নেহাত খারাপ না, কিন্তু RCB র মাঝখানে কিন্তু একটা সমস্যা রয়ে গেছে। সমস্যাটি হচ্ছে কি, দেখেন জশ হ্যাজেলউড কিন্তু এই ম্যাচটাই খেলার কথা ছিল, যেটি হচ্ছে লখনৌর বিপক্ষে যে ম্যাচটি তারা খেলেছিল, খেলে জয়লাভ করেছিল, দুর্দান্ত একটা জয় পেয়েছিল, কিন্তু কি কারণে তিনি যে খেলেন নাই সেটি কিন্তু RCB কর্তৃপক্ষ সেটি খোলাসা করে নাই। জশ হ্যাজেলউড কি খেলবে না খেলবে না সেটা কিন্তু আমরা আজকেও জানতে পারতেছি না। সুতরাং এটা নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব রয়ে গেছে। সেই সাথে টিম ডেভিড, তিনি কি ইনজুরির কবলে কতটুকু পড়েছেন, তিনি কি ফিট হবেন কিনা, কিংবা আগামী ম্যাচে তিনি খেলবেন কিনা, সেই জিনিসগুলো কিন্তু ধোঁয়াশার মাঝখানে রয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন সেই জিনিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানাতে পারতেছি না যে টিম ডেভিড এবং জশ হ্যাজেলউড কি দলের সাথে যুক্ত হবে কিনা। যদি তারা যুক্ত হয় তাহলে কিন্তু দলটা আউট অফ 10-এর মাঝখানে 10 পেয়ে যায়, কারণ কি তাদের বোলিং কিন্তু সমৃদ্ধ হয়ে যাচ্ছে। এবং এমনকি আপনারা যদি খেয়াল করে থাকেন গতকালের ম্যাচটিতে যেটি লখনৌ সুপার জায়ান্টসের সাথে RCB নেমেছিল, লাইভ লিভিংস্টোন একটি খামখেয়ালি একটা শট খেলেছেন। তিনি প্রথম বল খেলতেছেন, আপনি তো কুলকাম অবস্থায় খেলবেন, আপনাকে একটি ইয়র্কার বল দেওয়া যেতে পারে। উইলিয়াম ওকলে যেখানে বলে যে একটি বোলিং করেছেন, আপনি একদম এলবিডব্লিউ আউট হয়ে গেলেন। সুতরাং বুঝতেই পারছেন এই জায়গায় টিম ডেভিডের জায়গায় কিন্তু লাইভ লিভিংস্টোনকে কোনোভাবে বানা যাচ্ছে না। টস কতটা ভূমিকা রাখতে পারে আজকের খেলায়? হ্যাঁ, অবশ্যই টস ভূমিকা রাখতে পারে, কারণ হচ্ছে দুই দলের ব্যাটিং যদি খেয়াল করে থাকে অত্যন্ত পাওয়ারফুল, 7 থেকে 8 নম্বর পর্যন্ত দুই দল ব্যাটিং করে থাকে। এইখানে কিন্তু বলারদের তুলোধনা হওয়ার পূর্ণ সুযোগ রয়েছে। সুতরাং যে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেবে বা যারা পরে ব্যাটিং করবে তাদের কাছে একটা এক্সট্রা বেনিফিট থাকবে। কারণটা কি, তারা অন্তত জানবে যে স্কোরটা কত আমাদেরকে নিতে হবে, কত রান নিলে আমরা জয়লাভ করতে পারবো। আবার যদি মনে করেন আবার হিতে বিপরীত হয়ে যেতে পারে, প্রথমে যারা ব্যাটিং করবে তারা যদি 220 230 রান নিয়ে যেতে পারে, কারণ এটা প্রেশারের ম্যাচ, হারলে আপনাকে বাদ পড়তে হবে, বাদ না ঠিক পরে একটা ম্যাচ খেলতে হবে, কিন্তু যারা জয়লাভ পাবে তারা কিন্তু সরাসরি ফাইনালে চলে যাবে। সুতরাং আমি বলবো যে টস একটা ফ্যাক্টর রাখতে পারে, আবার নাও রাখতে পারে, ভালো খেলতে হবে। দিন শেষে আপনি যদি ভালো না খেলেন টস আপনাকে ম্যাচ জিতে দিতে পারবে না। আপনি যদি হেড টু হেড কম্পারিজন দেখেন দুই দলের মাঝখানে, RCB এবং পাঞ্জাবের মাঝখানে, আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। 35টা ম্যাচের মাঝখানে কিন্তু একটা দল 17টি জয়লাভ করছে, একটা দল 18টি জয়লাভ করছে। RCB 17টি, পাঞ্জাব 18টি। এমনকি 2025 সালের আইপিএল এর দুটি ম্যাচ যদি খেয়াল করে থাকেন, একটা ম্যাচ পাঞ্জাব জয়লাভ করছে, একটা ম্যাচ RCB জয়লাভ করছে। পাঞ্জাব জয়লাভ করছিল 5 উইকেটে, আর RCB জয়লাভ করেছিল একই বছর 2025 সালে 7 উইকেটে। সুতরাং বুঝতেই পারতেছেন হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দুই দলের মাঝখানে। এখন যদি আজকের ম্যাচটিতে কে জয়লাভ করবে সেটা কিন্তু খুবই চিন্তার একটা বিষয় হয়ে যাচ্ছে। পাঞ্জাবের আজকে বোলিংটা কেমন হতে পারে? এত গুরুত্বপূর্ণ ম্যাচে আর্শদীপ সিং 1 নম্বর আমি রাখলাম, সেই সাথে ইন্ডিয়ান বলার চাহালকে আমি রাখলাম, দুজন কিন্তু হয়ে গেল, 8 ওভার আপনি পেয়ে গেলেন। এখন বিজয় কুমার বৈশাখকে যদি আপনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলান কিংবা হারপ্রীত বারকে আপনি খেলান অ্যাজ এ কন্ডিশন ওয়াইজ, আপনি এখান থেকে আরো 4 ওভার পেয়ে গেলেন, হয়ে গেল 12 ওভার। এখন কিন্তু আপনার চিন্তার বিষয়, আপনি কাইল জেমিসনকে খেলাবেন নাকি এক্সার বাটলারকে খেলাবেন। এখন দুজনের মাঝখানে যদি একজনকে খেলান তাহলে 12 8 16, তখন কিন্তু আপনাকে আজমতুল্লাহ ওমরজাইকে খেলাতে হচ্ছে, এমনকি স্টয়নিসকে খেলাতে হচ্ছে।
তারা কি 4 ওভার দিতে পারবে কিনা, এটা কিন্তু একটু বিরাট একটা প্রশ্ন এসে যায়। নাকি আপনি কাইল জেমিসন এবং বার্টলেট দুজনকে খেলাবেন? যদি দুজনকে খেলান তখন কিন্তু আজমতুল্লাহ উমরজাইকে দল আপনি খেলাতে পারতেছেন না, এটা হচ্ছে সোজা কথা। RCB কিন্তু অন্যতম ফেভারিট দল এবং তারা কিন্তু ব্যাটিং এবং বোলিংয়ে দুর্দান্ত শক্তিশালী। আপনারা যদি খেয়াল করে থাকেন উপরে Virat Kohli, Phil Salt, Rajat Patidar, Mayank Agarwal, Jitesh Sharma, Tim David, সুতরাং বুঝতেই পারতেছেন। এমনকি 14 বলে 53 করা রোমারিও শেফার্ড দুর্দান্ত ফর্মে কিন্তু রয়েছেন, তিনি কিন্তু কালকে নামতেই পারেন নাই। তারা যদি খেলতে পারে দুর্দান্ত খেলতে পারে। ক্রুনাল পান্ডিয়াকে আপনি বাদ দিতে পারবেন না, বলতেছেন ক্রুনাল পান্ডিয়া, কারণ কি তিনি কিন্তু ব্যাট হাতে বলাতে দুর্দান্ত পারফরমেন্স রাখতে পারেন। সুতরাং বুঝতেই পারছেন তাদের ব্যাটিং কিন্তু অত্যন্ত স্ট্রং। এখন যদি বোলিংটা আপনি খেয়াল করে থাকেন, জশ হ্যাজলউড, ভুবনেশ্বর কুমার, ইয়াশ দয়াল, সুয়েশ শর্মা, সুতরাং বুঝতেই পারছেন বোলিং কিন্তু তাদেরও ভালো। এখন কারা ইমপ্লিমেন্টটা ভালো করতে পারবে সেটার উপর ভিত্তি করেই কিন্তু জয় হতে পারে। চলুন যাই আজকে RCB দলকে এক নজরে সাজিয়ে, তখন আপনারা বুঝতে পারবেন আজকের দলটিতে, আজকের খেলাটিতে RCB দলটিকে কেমন দেখা যাচ্ছে। 1 নম্বর ফিল সল্ট, 2 নম্বর বিরাট কোহলি, 3 নম্বর আগারওয়াল, 4 নম্বর রজত পাতিদার, 5 নম্বর জিতেশ শর্মা, 6 নম্বর টিম ডেভিড, 7 নম্বর রোমেরো শেফার্ড, 8 নম্বর ক্রুনাল পান্ডিয়া, 9 নম্বর ভুবনেশ্বর কুমার, 10 নম্বর ইয়াশ দয়াল, 11 নম্বর জশ হ্যাজেলউড। আইপিএলে এবার ইম্প্যাক্ট প্লেয়ার খেলানোর সুযোগ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু RCB র কাছে আমি দুইটা অপশন রাখতেছি, এক হচ্ছে রাকেশ দর সালাম, এক হচ্ছে সুয়েশ শর্মা, যেখানে রেগুলার মেম্বার দলের। সুতরাং বুঝতেই পারতেছেন দলটা কিন্তু অত্যন্ত শক্তিশালী মনে হচ্ছে। এখন যদি আমরা পাঞ্জাব দলটি একটু সাজাই, আপনারা সবাই মোটামুটি জানেন পাঞ্জাব কোরটা কিন্তু মোটামুটি অলরেডি সিলেক্টেড, তেমন কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র মার্ক ইয়ানসনের জায়গায় একটা স্লট নিয়ে একটু 6-9 হতে পারে। তারপরে আমি একটু আপনাদেরকে এক নজরে সাজিয়ে দিচ্ছি। 1 নম্বর প্রিয়াঙ্ক আয়ার, 2 নম্বর প্রভসিমরন সিং, 3 নম্বর জশ ইংলিশ, 4 নম্বর শ্রেয়স আয়ার, 5 নম্বর নেহাল বেদরা, 6 নম্বর শশাঙ্ক সিং, 7 নম্বর মার্কোস স্টয়নিস, 8 নম্বর কাইল জেমিসন, 9 নম্বর এক্সার বার্টলেট, 10 নম্বর আর্শদীপ সিং, 11 নম্বর চাহাল। আমি কিন্তু আজকে পাঞ্জাবের দলে আজমতুল্লাহ ওমরজাইকে ঢুকাইতে পারতেছি না, কারণ হচ্ছে তার 4টা ওভার বোলিং করা খুবই গুরুত্বপূর্ণ। তিনি যে 4 ওভার বোলিং করতে পারবেন কিনা সেটা নিয়ে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে রয়েছি, কারণ হচ্ছে RCB ব্যাটিং কিন্তু অত্যন্ত স্ট্রং, সেই কারণে কিন্তু আমি দুজনকে পেস বোলার ঢুকাইছি, কাইল জেমিসন এবং এক্সার বার্টলেট। আপনারা আপনাদেরটা একটু কমেন্টস করে জানাবেন। এখানে কিন্তু জশ ইংলিশের আজকে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি আজকেও পালন করতে পারেন, তিনি কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন। উপরে শ্রেয়াস আয়ারের কথা বলেন, তারপরে প্রিয়াঙ্ক আয়ারের কথা বলেন, তারা সবাই কিন্তু দুর্দান্ত ছন্দে রয়েছেন। প্রভসিমরন সিংকে বলেন, নেহাল বেদরা বলেন, একজনের থেকে একজন, আপনি কাউকে বাদ দিতে পারবেন না। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের খেলায় যে কেউ যে কাউকে ছাড় দিবে না, আমি যে এক কথা শুরু থেকে বলে আসতেছি সেটার প্রমাণ কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। আজকে এমন একটা খেলা আপনারা দেখতে পাবেন সেটা কিন্তু আপনাদের চোখ কপাল উঠে যাওয়ার মতো। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন পাঞ্জাব দলটি দেখে পাঞ্জাব কিন্তু অত্যন্ত স্ট্রং। আপনারা যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাতে চান তাহলে বিজয় কুমার বৈশাখ আপনি খেলাতে পারতেছেন, কিংবা আপনি বিষ্ণু বিরোধকে খেলাতে পারতেছেন, কিংবা আপনার যদি আরেকজন বলার প্রয়োজন হচ্ছে তাহলে কিন্তু আপনি হারপ্রীত ব্রারকে খেলাতে পারতেছেন। হারপ্রীত ব্রার কিন্তু ভালো বোলিং করতেছেন 1-2 ম্যাচ যাবত। সুতরাং বুঝতেই পারছেন দল কিন্তু খুবই স্ট্রং। তো আজকে আমি পাঞ্জাবের সাথে যাচ্ছি, কারণ হচ্ছে পাঞ্জাব আমার কাছে কেন যেন মনে হচ্ছে RCB থেকে বেশি ফেভারিট এবং RCB থেকে বেশি solid as a batting unit, as a bowling unit, এবং আপনি যদি RCB দিকে খেয়াল করে থাকেন, দুইটা প্লেয়ার নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মাঝখানে আমরা রয়েছি, তিনি কি খেলবেন না খেলবেন না, যেমন টিম ডেভিড এবং জশ হ্যাজেলউড। এই দুজন প্লেয়ার যদি না খেলে তাহলে কিন্তু তাদের দলটা কিন্তু একটু ফ্যাকাশে মনে হচ্ছে। সেক্ষেত্রে আমি বলতে চাই, পাঞ্জাব এবার যে ধরনের খেলা খেলছে, বিশেষ করে শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি মুগ্ধ করে দিচ্ছে আমাকে। তাদের দলের যে ধরনের ইয়াংস্টার রয়েছে, প্রিয়াঙ্ক আয়ার বলেন, প্রভসিমরন সিং বলেন, নেহাল ওয়াধেরা বলেন, নিচের দিকে বিজয় কুমার বৈশাখ বলেন, আন্তর্জাতিক প্লেয়ার যারা রয়েছেন, শ্রেয়াস আয়ার রয়েছেন, মার্কাস স্টয়নিস রয়েছেন, তারা যে ধরনের পারফরমেন্স দিতেছেন, এমনকি শশাঙ্ক সিং যে ধরনের খেলা খেলতেছেন, দুর্দান্ত খেলতেছেন। তাই আমি আজকে পাঞ্জাবের সাথে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্র আপনাদের সাথে হাজির হব।